আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটাই অধিকাংশ নারীর ক্ষেত্রে হয়। যেমন কারো পাঁচ দিন ঋতুর সময়, এই পাঁচ দিন লাগাতার তার স্রাব নির্গত হতেই থাকে, তারপর সে পবিত্র হয়। সাত। আবার কখনো ঋতুর নির্দিষ্ট সময়ের মধ্যে বিচ্ছিন্নভাবে স্রাব আসে, কখনো রক্ত দেখা যায়, কখনো বন্ধ থাকে। তখন যে কয়দিন রক্ত দেখবে সে কয়দিন হায়েজ বলে গণ্য করবে, যে কয়দিন বন্ধ থাকবে তা পবিত্র বলে গণ্য করবে। যেমন কারো হায়েজের সময় হচ্ছে আট দিন, কোনো মাসে তার চার দিন রক্তস্রাব নির্গত হল, তারপর দুদিন বন্ধ থাকল, তারপর আবার দুদিন দেখা গেল, তখন তার প্রথম চার দিন ঋতুর দিন, মধ্যখানে দুদিন পবিত্রতার দিন, অর্থাৎ এ দুদিন সালাত সিয়াম আদায় করবে। আবার শেষের দুদিন নিশ্চিতভাবে ঋতুর দিন হিসেবে গণনা করবে, কেননা আট দিনই তার ঋতুর নির্দিষ্ট দিন। তাছাড়া মূল হচ্ছে নারীর প্রতিটি রক্তস্রাবই হায়েজ বা ঋতু বলে গণ্য করা, যতক্ষণ তার বিপরীত প্রমাণিত না হয়। এটা ইমাম ইবনে তাইমিয়া রাহিমের মত, কেননা আল্লাহ বলেন, হুয়া আজা ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, উহা হচ্ছে নাপাকি, অতএব সে সময় তোমরা স্ত্রী সহবাস থেকে বিরত থাকো। সূরা বাকারার দুশো বাইশ নম্বর। আট। মূলত হায়েজের সময় হচ্ছে একদিন ও এক রাত, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টিকে নারীদের অভ্যাসের সাথে তুলনা করেছেন। তিনি বলেন, আল্লাহর জ্ঞান অনুযায়ী ছয় দিন বা সাত দিন হায়েজ হিসেবে গণনা করবে, যেমন অন্যান্য নারীদের হায়েজ হয়ে থাকে। আর সাধারণত একদিন ও এক রাতের কম সময়ে কারো হায়েজ হয়েছে দেখা যায় না, অতএব একদিন ও এক রাতের কম সময়ে যে স্রাব নির্গত হবে তা হায়েজ বা ঋতু হিসেবে গণ্য হবে না। এই মূলনীতির ভিত্তিতে ঋতুর নির্দিষ্ট দিনসমূহের মধ্যে যদি একদিন ও এক রাত বা তার চেয়ে অধিক সময় ঋতু বন্ধ থাকে তবে তা পবিত্রতা বলে গণ্য হবে। আর যদি একদিন ও এক রাতের কম সময় ধরে স্রাব বন্ধ থাকে তবে সে হায়েজ অবস্থাতেই আছে বলে গণ্য হবে। যেমন কারো ঋতুর নির্দিষ্ট দিন হচ্ছে সাত দিন, পঞ্চম দিবসে তার ঋতুস্রাব বন্ধ হয়ে গেল, ফজরের পর থেকে রাতের শেষাংশ পর্যন্ত। স্রাব এমনভাবে বন্ধ থাকে যে যৌনাঙ্গে তুলা বা ন্যাকড়া প্রবেশ করালে তাতে রক্তের কোনো চিহ্ন দেখতে পাবে না, শুষ্কতা পাওয়া যাবে। তারপর পুনরায় ষষ্ঠ ও সপ্তম দিবসে স্রাব দেখা যায়, তখন পঞ্চম দিবস পবিত্রতার দিন বলে গণ্য হবে, সালাত আদায় করবে এবং সিয়াম পালন করবে, কেননা শুষ্কতার দ্বারা সেখানে পবিত্রতা প্রমাণিত হয়েছে। অধিকাংশ সময় এভাবেই পবিত্রতা বোঝা যায়। খ। হায়েজের নির্দিষ্ট সময় যদি সাত দিন হয়, কিন্তু পঞ্চম দিবসে ফজরের সময় থেকে আসর পর্যন্ত স্রাব বন্ধ ছিল, তখন সে ঋতু অবস্থাতেই আছে বলে গণ্য হবে, কেননা ওই সময়টুকু একদিন ও এক রাতের কম সময়। নয়। কখনো নির্দিষ্ট সময় অতিক্রম হবার পরও রক্ত দেখা যায়, যেমন গোসল করে পবিত্র হবার দুদিন বা তার চেয়ে বেশি সময় পরে দেখা যায়, তখন মূলনীতি হচ্ছে যদি একদিন এক রাত বা তার চেয়ে বেশি সময় ধরে স্রাব দেখা যায়, যেমন পূর্বে আলোচনা করা হয়েছে, তবে তা হায়েজ বলে গণ্য হবে।
যতক্ষণ তার বিপরীত আঘাতজনিত বা অন্য কোনো কারণে রক্তক্ষরণ হচ্ছে প্রমাণিত না হবে। যেমন কোনো নারীর হায়েজের নির্দিষ্ট দিন হচ্ছে চার দিন, চার দিন অতিক্রম হবার পর সে পবিত্র হয়ে গেছে, কিন্তু ষষ্ঠ ও সপ্তম দিবসে আবার রক্ত দেখা যাচ্ছে, তখন ষষ্ঠ ও সপ্তম দিবসে যে রক্ত দেখেছে তা হায়েজের রক্ত বলে গণ্য করবে। প্রশ্ন, কিভাবে নারী বুঝবে যে এই রক্ত একদিন ও এক রাতের কম সময় ধরে প্রবাহিত হবে, ফলে সেটাকে হায়েজ গণ্য করবে না, অথবা তার চেয়ে বেশি সময় ধরে নির্গত হতে থাকবে, ফলে নিজেকে পবিত্র বলে গণ্য করবে? প্রথমত, এই রক্ত যদি ঋতুর নির্দিষ্ট দিনের মধ্যে হয় বা তার পাশাপাশি সময় হয়, তবে তা হায়েজ হিসেবে গণ্য করবে, কেননা ওটাই আসল যতক্ষণ সম্পূর্ণ বন্ধ হয়ে শুষ্কতা দেখা না যাবে। অনুরূপ কথা যদি জানে যে প্রতিবার হায়েজ হওয়ার সময় তার এরূপ হয়ে থাকে। দ্বিতীয়ত, হায়েজের নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে পবিত্রতার সময় দেখা যায় আর সেখানে হায়েজের কোনো আলামত দেখা না যায়, যেমন পিঠে ব্যথা অনুভব করা অথবা রক্তের রং ও দুর্গন্ধ থাকে না, গাঢ় প্রকৃতির নয়, অধিকাংশ সময় দুশ্চিন্তা করলে বা মানসিকতায় দুর্বলতা দেখা দিলে স্রাব এসে যায়, পরে আবার চলে যায়, তবে এ সকল অবস্থায় তা হায়েজ হিসেবে গণ্য হবে না। কিন্তু যদি সেই নির্গত রক্তের সাথে হায়েজের আলামত দেখা যায়, তবে তা হায়েজ হিসেবে গণ্য হবে, যতক্ষণ তা হায়েজের সর্বনিম্ন সময় বরাবর না হবে। দশ, কোনো মাসে যদি হায়েজের স্রাব নির্দিষ্ট সময় থেকে বেশি হয়ে যায়, তবে সেই বেশি সময়টাতে নিজেকে ঋতুবতী গণ্য করবে। যেমন ঋতুর নির্দিষ্ট সময় ছিল পাঁচ দিন, কিন্তু কোনো মাসে এগারো দিন পর্যন্ত স্রাব চলতে থাকল, তারপর পবিত্র হল, তাহলে এই মাসে তার ঋতুর দিন এগারো বলেই গণ্য হবে। কিন্তু তারপরও যদি স্রাব চলতেই থাকে হায়েজের সর্বোচ্চ সময়সীমা তথা পনেরো দিন পর্যন্ত, তাহলে পনেরো দিন হয়ে গেলে গোসল করে পবিত্র হয়ে যাবে, যদিও রক্তস্রাব চলতেই থাকে। ওই অবস্থায় প্রত্যেক ফরজ সালাতের জন্য আলাদাভাবে অজু করবে আর পোশাক থেকে ইস্তেহাজার রক্তের চিহ্ন ধুয়ে ফেলবে। তখন পনেরো দিনের পর নির্গত রক্তকে ইস্তেহাজার রক্ত বলা হবে। এটাই জুমহুর তথা অধিকাংশ বিদ্বানের মাঝহাব। কিন্তু যদি পরবর্তী মাস পর্যন্ত এই স্রাব চলতেই থাকে, তবে তাকে বলা হবে মোস্তাহাজা। আর যে নারীর মাসের পুরাটা সময় বা দু একদিন বাদে অধিকাংশ সময় সর্বদা রক্তস্রাব হতেই থাকে, তাকে মুস্তাহাজা বলা হয়। তখন ইস্তেহাজা হলে বিধিবিধান কি তা জেনে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।